বুবুজান বুবুজান কোথায় গেলে সোনার চান, আকাম কুকাম করে করে ডুবাইলা দেশের মান। বুবুজান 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 বুবুজান। আজীবনই থাকবে নাকি গদির উপর বসে রে, গদির উপর বসে। হঠাৎ কেন তোমার গদি পড়ল বুবু ধসে রে, পড়ল বুবু ধসে। আজীবনই থাকবে নাকি গদির উপর বসে রে, গদির উপর বসে। হঠাৎ কেন তোমার গদি পড়ল বুবু ধসে রে, পড়ল বুবু ধসে। ভারত গিয়া কেন চিবাও দাদা বাবুর পান। বুবুজান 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 কোথায় গেলে সোনার চান, আকাম কুকাম করে করে ডুবাইলা দেশের মান। বুবুজান বুবুজান বুবুজান।